আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জন্য একটি দারুণ খবর আছে। আপনারা জানেন, আমরা সবসময় নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি, যা আপনাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ এবং সুন্দর করে তুলবে। আজ আমরা তেমনই একটি নতুন এবং উত্তেজনাপূর্ণ পণ্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা আপনাদের অনেক সমস্যার সমাধান করবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। এবার চলুন আর দেরি না করে সরাসরি চলে যাই আমাদের আজকের বিশেষ পণ্যের বিস্তারিত আলোচনায়। DK 4000 capsule মূলত ভিটামিন D3, cholecalciferol এবং ভিটামিন K2, মেনাকুইনন এর একটি সংমিশ্রণ। এর প্রধান কাজগুলো নিচে দেওয়া হল। হাড় ও দাঁতের স্বাস্থ্য। ভিটামিন D3 এবং K2 উভয় হাড়ের স্বাভাবিক বৃদ্ধি, বিকাশ এবং ঘনত্ব বজায় রাখতে অপরিহার্য। ভিটামিন D3 calcium ও ফসফরাসের শোষণ ও ব্যবহার বাড়াতে সাহায্য করে, যা মজবুত হাড় গঠনের জন্য জরুরি। ভিটামিন K2 ক্যালসিয়ামকে হাড়ের ম্যাট্রিক্সে সঠিকভাবে স্থানান্তরিত করতে সাহায্য করে, যাতে হাড় সুস্থ থাকে এবং রক্তনালী বা অন্যান্য নরম টিস্যুতে ক্যালসিয়াম জমা হতে না পারে। ক্যালসিয়াম ও ফসফরাসের সঠিক ব্যবহার। এটি শরীরে ক্যালসিয়াম ও ফসফরাসের স্বাভাবিক শোষণ ও ব্যবহার নিশ্চিত করে। রক্ত জমাট বাঁধা। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় কিছু প্রোটিনের কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। হৃৎপিণ্ডের স্বাস্থ্য, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যে সহায়তা করে। ভিটামিন D3-এর অভাব পূরণ ও প্রতিরোধ। এটি ভিটামিন D3-এর ঘাটতি পূরণ এবং প্রতিরোধে ব্যবহৃত হয়। অস্টিওপরোসিস, হাড়ের ক্ষয় এর চিকিৎসায় সহায়ক হিসেবে ব্যবহার করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন D3 রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভূমিকা রাখে। সাধারণ ব্যবহার। সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1-2টি ক্যাপসুল প্রতিদিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা হয়। এটি খাবারের সাথে অথবা খাবারের 1 ঘণ্টার মধ্যে গ্রহণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত প্রস্তাবিত মাত্রায় এটি ভালোভাবে সহ্য করা যায়। তবে কিছু ক্ষেত্রে ক্ষুধামন্দা, অবসাদ, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ওজন হ্রাস, অতিরিক্ত প্রস্রাব, অতিরিক্ত ঘাম, তৃষ্ণা, মাথা ঘোরা, রক্ত ও প্রস্রাবে ক্যালসিয়াম ও ফসফেটের উচ্চ মাত্রা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক আপনার স্বাস্থ্যের অবস্থা এবং প্রয়োজনীয়তা অনুযায়ী সঠিক ডোজ ও নির্দেশাবলী দেবেন।